নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। বঙ্গ বিজেপির হেভি ওয়েট নেতাদের কাছ থেকে যতটুকু সম্ভব জানা গেছে এবং অমিত শাহের টেবিলে যে নামগুলি পাঠানো হয়েছে দু হাজার চব্বিশের লোকসভা আসনে বঙ্গ বিজেপির পক্ষ থেকে বাংলায় বিয়াল্লিশটি আসনে কে কে প্রার্থী হতে চলেছে সম্ভাব্য, তার নামের তালিকা দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনাদের সুসংবাদ জানিয়ে রাখি, গতকাল কেন্দ্রের তরফ থেকে তিনটি নাম ঘোষণা করা হয়েছে বঙ্গ বিজেপির দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ইনচার্জ হিসাবে। সেই নামগুলি হলো মঙ্গল পাণ্ডে, অমিত মালবা, আশা লাকড়াও। তিনজনের নাম কেন্দ্র সরকারের তরফ থেকে পাঠানো হয়েছে বাংলায় দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ইনচার্জ হিসাবে। তো বন্ধুরা, কারা কারা কোন কোন লোকসভাতে দাঁড়াতে চলেছেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে বীরভূম লোকসভা, দু হাজার উনিশে দুধকুমার মণ্ডল এখান থেকে দাঁড়িয়েছিলেন। দু হাজার চব্বিশে দুধকুমার মণ্ডল সম্ভবত এখান থেকেই দাঁড়াতে পারেন। বোলপুর লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশে কলিতা মাঝি এখান থেকে দাঁড়িয়েছিলেন। দু হাজার চব্বিশে নতুন দুটি নাম ঘোরাফেরা করছে, এখানে নতুন একটি নাম আসতে পারে। আসানসোল লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশে বাবুল সুপ্রিয় এখান থেকে দাঁড়িয়েছিলেন। দু হাজার চব্বিশে জিতেন তিওয়ারি এখান থেকে দাঁড়াতে পারেন। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, অগ্নিমিত্র পাল এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে অগ্নিমিত্র পাল এবং কেয়া ঘোষ এই দুজনের নাম উঠে এসেছে। এই দুজনের মধ্য থেকে যে কোনো একজন সম্ভবত এখান থেকে দাঁড়াতে পারেন। বর্ধমান পূর্ব বলরাম ব্যাপারী এখান থেকে দাঁড়িয়েছিলেন। দু হাজার চব্বিশে পরেশ দাস সম্ভবত এখান থেকে দাঁড়াতে পারেন। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশে সৌমিত্র খাঁ এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে সৌমিত্র খাঁই এখান থেকে দাঁড়াতে পারেন। বাঁকুড়া লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশে সুভাষ সরকার এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে আবার সুভাষ সরকার এখান থেকে দাঁড়াতে পারেন। পুরুলিয়া লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশে জ্যোতির্ময় মাহাতো এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে আবার সেই জ্যোতির্ময় মাহাতো এখান থেকে দাঁড়াতে পারেন। মেদিনীপুর লোকসভা কেন্দ্র, দিলীপ ঘোষ এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে ভারতী ঘোষ এবং অঞ্জনা বসু এই দুটি নাম এখান থেকে উঠে এসেছে। এই দুজনের মধ্য থেকে যে কোনো একজন এখানে সম্ভবত দাঁড়াতে পারেন। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশে কুণাল হেমব্রম এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে কুণাল হেমব্রম এখান থেকে দাঁড়াতে পারেন। ঘাটাল লোকসভা কেন্দ্র, ভারতী ঘোষ এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে শঙ্কুদেব পান্ডা এখান থেকে দাঁড়াতে পারেন। কাঁথি লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশে দেবাশিস সামন্ত এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে সম্ভবত শুভেন্দু অধিকারী এখান থেকে দাঁড়াতে পারেন। তমলুক লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশে সিদ্ধার্থ নস্কর এখান থেকে দাঁড়িয়েছিলেন, দু হাজার চব্বিশে দিব্যেন্দু অধিকারী এখান থেকে দাঁড়াবেন। আরামবাগ লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশে তপন রায় এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে সম্ভবত মধুসূদন বাগ এখান থেকে দাঁড়াবেন। হুগলি লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশে লকেট চ্যাটার্জি এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে প্রিয়াঙ্কা টিবরেওয়াল এখান থেকে দাঁড়াতে পারেন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশে দেবজ্যোতি সরকার এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে এখানে দুটি নাম উঠে এসেছে, কবির শঙ্কর বসু এবং দেবজ্যোতি সরকার। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশে জয় ব্যানার্জি এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে মাসুদ আক্তার এখান থেকে দাঁড়াবেন। হাওড়া লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশে রণিদেব সেনগুপ্ত এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে অঞ্জনা বসু এখান থেকে দাঁড়াবেন সম্ভবত। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র, এখানে দু হাজার উনিশে রাহুল সিনহা দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে সজল ঘোষ এখান থেকে দাঁড়াতে পারেন। কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে চন্দ্র বসু এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে নতুন নাম, তবে সেই নামটি এখনো পর্যন্ত সামনে আসেনি। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে নীলাঞ্জন রায় এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে দিলীপ ঘোষ, সোনালী গুহ এই দুজন হেভি ওয়েট নেতাদের মধ্য থেকে যে কোনো একজন সম্ভবত দাঁড়াতে পারেন। যাদবপুর লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে অনুপম হাজরা এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে এখানে নতুন মুখ আসতে পারে মিঠুন চক্রবর্তী, না হলে রূপা গাঙ্গুলি, এই দুজনের মধ্য থেকে সম্ভবত যে কোনো একজন এখান থেকে দাঁড়াতে পারেন। মথুরাপুর লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে শ্যামাপ্রসাদ হালদার এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে দিলীপ জাটুয়া এখান থেকে দাঁড়াতে পারেন। জয়নগর লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে অশোক ভান্ডারী এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে উৎপল কর ও মোহন নস্কর এই দুটি নাম উঠে এসেছে, এদের মধ্যে যে কোনো একজন সম্ভবত এখান থেকে দাঁড়াতে পারেন। বসিরহাট লোকসভা দু হাজার উনিশে সায়ন্তন বসু এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে নাজিয়া এলাহি খান এবং শমীক ভট্টাচার্য এই দুটি নাম সামনে এসেছে, এই দুজনের মধ্যে থেকে সম্ভবত যে কোনো একজন এখান থেকে দাঁড়াতে পারেন। বারাসাত লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে মৃণালকান্তি দেবনাথ এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে বিমল শঙ্কর নন্দ এবং রূপা গাঙ্গুলি এই দুটি নাম সামনে এসেছে। দমদম লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে শমীক ভট্টাচার্য এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে এখানেও দুটি নাম সামনে এসেছে, রিমঝিম ঘোষ এবং শীতলভদ্র দত্ত, এই দুজনের মধ্যে থেকে যে কোনো একজন সম্ভবত দাঁড়াতে পারেন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, এখানে দু হাজার উনিশে অর্জুন সিং দাঁড়িয়েছিলেন, দু হাজার চব্বিশে ফাল্গুনী পাত্র এখান থেকে সম্ভবত দাঁড়াতে পারেন। বনগাঁ লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে শান্তনু ঠাকুর এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে আবার সেই শান্তনু ঠাকুর এখান থেকে দাঁড়াতে পারেন। রানাঘাট লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে জগন্নাথ সরকার এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে মুকুটমণি অধিকারী এখান থেকে সম্ভবত দাঁড়াতে পারেন। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে কল্যাণ চৌবে এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে নতুন দুটি নাম এসছে, সোমেন মুখার্জি এবং কল্যাণ চৌবে, এই দুজনের মধ্যে থেকে যে কোনো একজন সম্ভবত দাঁড়াতে পারেন। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে মোহন হালদার এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে হুমায়ুন কবির এবং নজরুল ইসলাম এই দুজনের মধ্যে থেকে সম্ভবত যে কোনো একজন দাঁড়াতে পারেন। বহরমপুর লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে কৃষ্ণ জোয়ারদার এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে সুব্রত মৈত্র এখান থেকে দাঁড়াতে পারেন। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে মুফুজা খাতুন এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে মুফুজা খাতুনই এখান থেকে দাঁড়াবেন। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে শ্রীরূপা চৌধুরী এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে সম্ভবত শ্রীরূপা চৌধুরী এখান থেকে দাঁড়াতে পারেন। মালদা উত্তর লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে খগেন মুর্মুর এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে জুয়েল মুর্মুর এখান থেকে দাঁড়াতে পারেন। বালুরঘাট লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে সুকান্ত মজুমদার এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে সম্ভবত সুকান্ত মজুমদার এখান থেকে দাঁড়াতে পারেন। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে দেবশ্রী চৌধুরী এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে পাপিয়া অধিকারী এখান থেকে দাঁড়াতে পারেন। দার্জিলিং লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে রাজু বিস্তার এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে রাজু বিস্তারই এখান থেকে দাঁড়াতে পারেন সম্ভবত। কুচবিহার লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে নিশীথ প্রামাণিক এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে নিশীথ প্রামাণিক এখান থেকে দাঁড়াতে পারেন। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে মনোজ টিগ্গা এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে দু হাজার চব্বিশে জন বার্লার এখান থেকে দাঁড়াতে পারেন। তো বন্ধুরা, এই ছিল বাংলার বিয়াল্লিশ জন লোকসভা প্রার্থীর সম্ভাব্য নামের তালিকা। তবে বাংলায় বিয়াল্লিশ আসনের ফাইনাল লিস্টের তালিকা তৈরি করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং অমিত শাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর এই ধরনের নতুন কোনো আপডেট আসলে সর্বপ্রথম এই চ্যানেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।